হাই বন্ধুরা, আমি Priya. আজ তোমাদের করে দেখাবো খুব সহজ পদ্ধতিতে চিংড়ি আলুর তেল ঝাল। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে আমি কিছু মশলা রেডি করে নিচ্ছি। একটা মিক্সির মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ, একটা বড় আকারে পেঁয়াজ দিয়েছি, দিয়ে দেবো আদা, রসুন, টমেটো আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। দিয়ে এটা একটা ফাইন পেস্ট করে নেব। এবার কড়াইতে আমি তেল গরম করে নিচ্ছি। নিয়ে আমি চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই চিংড়ি মাছগুলোকে দু মিনিটের মতন ভালো করে ভেজে নেব। এটা বেশি কড়া করে ভাজবো না, তাহলে চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে। দু মিনিটের মতন ভেজেই আমি তুলে নেব। সেই তেলের মধ্যে আমি দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা আলু। আলুটা দেওয়ার এক মিনিট বাদে দিয়ে দেবো হলুদ আর নুন। দিয়ে এটাকে এত সুন্দর করে ভেজে নিতে হবে যেন আমাদের সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট আলু ভাজা সমেতই সিদ্ধ হয়ে যায়। আমাদের আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। সেই তেলের মধ্যেই আমি কিছু ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, সামান্য একটু জিরে, দিয়ে দেবো গোটা গরম মশলা। এলাচটা না একটু ফাটিয়ে দেবে, তাহলে মিষ্টি একটা গন্ধ আসে। একটু নেড়ে চেড়ে মিক্সিতে করে রাখা মশলাটাও দিয়ে দিলাম। দিয়ে এটাকে প্রথমে আমি দু মিনিটের মতন একটু কষিয়ে নেব। আগে আমি নুন হলুদগুলো দেবো না, দু মিনিটের মতন কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, স্বাদ অনুযায়ী লবণ, লবণটা বুঝে দেবে। দিয়ে দেবো সামান্য একটু মিষ্টি। মিষ্টিটা দিলে কি টেস্টটা একটু ব্যালেন্সটা ভালো থাকে। আর দিয়ে দিলাম রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবগুলোকে প্রায় পাঁচ মিনিটের মতন বারবার নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখবে কষাতে কষাতেই কত সুন্দর একটা কালার চলে আসবে। আর যখন দেখবে মশলা দিয়ে একটা তেল রিলিজ হয়ে গেছে, বুঝে যাবে যে আমাদের মশলা খুব ভালো কষানো হয়েছে। এবার একটু আমি সামান্য জল দিয়ে নিলাম। দিয়ে মশলাটার সাথে একটু লিকুইড ভাব করে নিচ্ছি। তাহলে কি যখন আমি ভেজে রাখা আলুগুলো দেব তখন মশলাটার সাথে মাখাতে সুবিধা হবে। এবার আমি চিংড়ি মাছ ভাজা এবং আলুগুলো দিয়ে মশলাটার সাথে ভালো করে দু থেকে চার মিনিট কষাবো, কেন অলরেডি আমাদের ফিফটি পার্সেন্টের ওপরে কিন্তু আলু সিদ্ধই আছে। আমাদের খুব ভালো কষানো হয়েছে, দেখো কি সুন্দর একটা কালারও চলে এসেছে। এবার আমি উপর দিয়ে দিয়ে দেবো টক দই। আমি একশো গ্রাম টক দই মিক্সিতে ফাটিয়ে দিয়েছি। দই সবসময় ফাটিয়ে দেবে, তাহলে দেখবে ফেটে যাওয়ার ভয়টা থাকে না। এই সময় গ্যাসটা একটু আস্তে দিয়ে রাখবে, ভালো করে মিশিয়ে দিয়ে তারপরে জোরে দিয়ে দেবে গ্যাসটা। দেখো দইটা দেওয়ার সাথে সাথেই একটা কত সুন্দর কালার বেরিয়ে আসছে রেসিপি দিয়ে।
এটাকেও ভালো করে কষিয়ে নিচ্ছি। যত কষাবো এর টেস্ট আরও বেড়ে যাবে। শুধু খেয়াল রাখবে যেন আলুগুলো ভেঙে না যায়। দেখো কত সুন্দর এসেছে কালার। এবার আমি প্রয়োজন মতন জল দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে ছেড়ে এর গ্যাসটা আস্তে দিয়ে প্রায় পাঁচ থেকে সাত মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো পাঁচ সাত মিনিট বাদে কত সুন্দর দেখতে হয়েছে। তোমরা বুঝতেই পারছো অলমোস্ট আমাদের আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার দু চারবার একটু বারবার নেড়ে নিচ্ছি। নেড়ে নিলে কি একটা গ্রেভি ভাব চলে আসবে। এবার আমি দিয়ে দিলাম গরম মশলা। দিয়ে এটাকে দু চারবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। অলমোস্ট আমাদের রেডি হয়ে গেছে। এবার নামানোর আগে আমি দিয়ে দেব কেশরি মেথি। কেশরি মেথিটা না আমি একটু রোস্ট করে নিয়েছি, হালকা একটু গুঁড়ো করে নিয়েছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও না অসাধারণ। তোমরা ভাত বা রুটি যে কোনো সাথে এই রেসিপিটা না অসাধারণ খেতে লাগে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে, আমাকে জানাবে কেমন হয়েছে। রান্নাটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.